শনিবার দুপুর বারোটা বেজে পনেরো মিনিট নাগাদ কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এদিন তাকে বিমানবন্দরে সংবর্ধনা জানাতে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির একাধিক কার্যকর্তারা। উল্লেখ্য, আজ তার এই বঙ্গ সফর ঘিরে রাজ্যের দুই গুরুত্বপূর্ণ রেল পরিষেবার সূচনা হতে চলেছে। প্রথমত পুরুলিয়া থেকে হাওড়া নতুন ইন্টারসিটি এক্সপ্রেস এবং দ্বিতীয়ত রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত নতুন এসি ট্রেনের সূচনা হতে চলেছে। ইতিমধ্যেই পূর্ব রেলের পক্ষ থেকে এই দুই পরিষেবার সূচনা নিয়ে যাবতীয় প্রস্তুতি শুরু হয়ে গেছে।